আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্ন যখন রাবিয়ান হওয়ার তখন তোমাদের মধ্যে যে কিউরিসিটি আসে সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটে আমি কিভাবে চান্স পাবো, রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটে আর কত নম্বরে পরীক্ষা হয়, কিভাবে পরীক্ষা হয়, প্রশ্ন প্যাটার্নটা কীরকম, সকল বিষয়ে কিন্তু আজকে আমরা কথা বলার চেষ্টা করবো। অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের ভর্তি প্রক্রিয়াটা কীরকম হবে, প্লাস প্রশ্ন প্যাটার্নটা কীরকম হবে এবং তোমরা কিভাবে চান্স পাবে সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। যারা নতুন রয়েছে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং যারা ফার্স্ট টাইমার এবং সেকেন্ড টাইমার রয়েছে লাস্টে তোমাদের জন্য অবশ্যই কিছু অ্যানাউন্সমেন্ট দিব যেগুলো তোমাদের জন্য খুবই উপকারী হবে। তো আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটের যদি প্রথম কথা বলি, এখানে কিন্তু বিভাগ পরিবর্তনের একটি সুযোগ রয়েছে, অর্থাৎ তোমরা এখানে গ্রুপ চেঞ্জ করতে পারবে, অর্থাৎ গ্রুপ চেঞ্জ এখানে সহজে তোমরা করতে পারবে। অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমরা কিন্তু গ্রুপ চেঞ্জ সহজে কিন্তু করতে পারবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গ্রুপ চেঞ্জ রয়েছে, অর্থাৎ সায়েন্স থেকে পরীক্ষা দিতে পারবে, আর্টস থেকেও পরীক্ষা দিতে পারবে এবং কমার্স থেকেও পরীক্ষা দিতে পারবে। মোটামুটি সিট কিন্তু রয়েছে 1600 প্লাস, অর্থাৎ সিট কিন্তু 1600 প্লাস রয়েছে। মোটামুটি এখানে যেটা রয়েছে 60%, এখানে 60% হচ্ছে মানবিকের জন্য আর 40% কমার্স এবং সায়েন্সের জন্য। ওকে, এটা আমরা জানি। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথম যেটা কথা বলবো এ ইউনিটের ক্ষেত্রে বা অন্যান্য ইউনিট যেটাই বলো, রাজশাহী বিশ্ববিদ্যালয় এখানে কিন্তু তোমাদের যে বলে দেয় না, অর্থাৎ এখানে সিলেকশন পদ্ধতি রয়েছে, অর্থাৎ এখানে 72K অর্থাৎ 72,000 পরীক্ষা দিতে পারবে প্রতিটি এর মধ্যে, অর্থাৎ একটি ইউনিটের মধ্যে। অর্থাৎ তোমরা এখানে যারা জিপিএ এর ক্ষেত্রে অর্থাৎ জিপিএ এর মধ্যে যারা আগে থাকবে 72,000-এর মধ্যে, তারা কিন্তু এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটে পরীক্ষা দিতে পারবে। এখন তোমাদের যদি বলি যে এটা প্রক্রিয়াটা কিরকম, এটা যেটা হচ্ছে তোমাদেরকে রিকোয়ারমেন্ট দিবে যে যাদের 4 পয়েন্ট রয়েছে তারা এখানে প্রাথমিক আবেদন করতে পারবে, যারা 4 পয়েন্ট রয়েছে মনে করো, তখন তোমরা এখানে 55 টাকা দিয়ে এই প্রাথমিক আবেদনটা করবে। ওকে, তো প্রাথমিক আবেদন করলে তোমাদের একটি চূড়ান্ত আবেদন দিবে যে 72,000 যারা আগে থাকবে তারা কিন্তু চূড়ান্ত আবেদনের জন্য সিলেক্ট হবে। তখন তোমাদের 1300 বা 1500 টাকা দিয়ে তোমরা এখানে চূড়ান্ত আবেদনটা করতে হবে। এটা হচ্ছে মেইন বিষয়। ওকে, তো আমরা এখানে বিষয়গুলো দেখে ফেললাম। ওকে, পরে যেটা দেখবে সেটা হচ্ছে যে তোমরা যখন চূড়ান্ত টিকে গেলে তখন কিন্তু তোমাদের ভর্তি প্রস্তুতি শুরু হওয়ার একটি সময় এসে পড়ে। তো এখানে আমাদের প্রথম যেটা দেখতে হবে সেটা হচ্ছে মান বন্টন, বাংলা, ইংলিশ এবং জিকে। এটা তিনটা সাবজেক্টের উপর পরীক্ষা হয়, বাংলা, ইংলিশ এবং জিকের উপর পরীক্ষা হয়। হ্যাঁ, তো বাংলার উপর যেটা রয়েছে এখানে মোটামুটি যেটা রয়েছে এখানে 28টা প্রশ্ন থাকবে, ইংলিশে 28টা প্রশ্ন থাকবে এবং জিকে থাকবে 24টা প্রশ্ন। তো এখানে যেটা প্রশ্ন হচ্ছে সে এখানে হচ্ছে একটির ক্ষেত্রে 1.25 করে গুণ হবে, অর্থাৎ 1.25 করে, অর্থাৎ 1.25, মানে 25 করে গুণ হবে। এটার ক্ষেত্রে 1.25। তাহলে আমরা এখানে দেখতে পারবো যে আমাদের 100 নাম্বারে হয়ে যাচ্ছে, অর্থাৎ এখানে হচ্ছে 80টা কোশ্চেন হয়ে গেছে কনভার্ট হয়ে 100 নাম্বারে তোমাদের এখানে কিন্তু পরীক্ষাটা হবে। অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয় বাংলা থেকে 28টি প্রশ্ন, ইংলিশ থেকে 28টি প্রশ্ন এবং জিকে থেকে 24টি প্রশ্ন দেবে। এখানে হবে 35, এখানে যদি লিখে দিই এখানে হবে 35 নাম্বার, এখানে হবে 35 নাম্বার এবং এখানে হবে 30 নাম্বার। এই হচ্ছে তোমাদের 100 নাম্বারের পরীক্ষাটা হবে। হ্যাঁ, তো এখান হচ্ছে তোমাদের মেইন বিষয় হচ্ছে তোমরা মানবন্টনে দেখতে পেলে, এখন তোমাদের প্রস্তুতিটা কিভাবে নেবে সেই বিষয়ে কিন্তু কথা হবে। তো আমরা এখানে প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে আমরা প্রথম বাংলার কথা বলবো। কি কথা বলবো? বাংলার কথা বলবো। বাংলার ক্ষেত্রে যেটা করতে হবে অবশ্যই তোমাদের কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন প্লাস জিএসটি প্রশ্ন প্যাটার্নের মতন কিন্তু আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটের প্রশ্ন প্যাটার্ন না। তো বাংলার ক্ষেত্রে অবশ্যই তোমাদের আগে বলি, রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু শর্ট সিলেবাসের প্রশ্ন পরীক্ষা হয়, কিন্তু এটা কিন্তু 80% অর্থাৎ 100% হবে না। তো বাংলার ক্ষেত্রে যেটা করতে হবে অবশ্যই ব্যাকরণ প্লাস হচ্ছে তোমাদের যে মুখস্থ পাঠ রয়েছে, মুখস্থ পাঠ বা তোমাদের বিরোচন অংশ যে রয়েছে সেটা পড়তে হবে। ব্যাকরণ পাঠ এবং হচ্ছে তোমাদের যে মুখস্থ পাঠ সেটা কিন্তু তোমাদের পড়তে হবে। ইংলিশের ক্ষেত্রে অবশ্যই বলবো যে ইংলিশ ফর টুডে তোমাদের যে বইটা রয়েছে সেটা পড়ার কোনো দরকার নেই, তোমাদের শুধু গ্রামাটিক্যাল পার্ট প্লাস হচ্ছে যে ভোকাবুলারি পার্ট সেটা কিন্তু তোমাদের পড়লে হবে। এবং জিকের মধ্যে আসতে যাচ্ছে অবশ্যই পরিবর্তন, যেমন মুক্তিযোদ্ধার মধ্যে যে আওয়ামী লীগ লীগ ছিল এবং বঙ্গবন্ধু নিয়ে প্রশ্ন ছিল বা বঙ্গবন্ধু স্পেসিফিক্যালি বঙ্গবন্ধু নিয়ে যে প্রশ্নগুলো ছিল সেগুলোর কিন্তু পরিবর্তন হয়ে যাবে। এখানে যেটা করতে হবে অবশ্যই বাংলাদেশ দিকে অর্থাৎ বাংলাদেশের যে সাধারণ জ্ঞানগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদের পড়তে হবে। অর্থাৎ MP3 যদি বই বলে যে বাংলাদেশ পার্ট এবং আন্তর্জাতিক পার্ট, তো তোমাকে কিন্তু এই বাংলাদেশ পার্টটা বেশি অর্থাৎ 3 স্টারে পড়তে হবে এবং আন্তর্জাতিক পার্টটা রয়েছে অবশ্যই সেটাকে স্পেসিফিক ভাবে এক দুইটা মানে কিছু টপিক রয়েছে সেগুলো তোমাদের ইনশাআল্লাহ ধাপে ধাপে দিব। অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বাংলার সাজেশন, ইংলিশ সাজেশন এবং জিকে সাজেশন অবশ্যই দিব। তো তোমাদের জন্য যেটা অ্যানাউন্সমেন্ট হতে যাচ্ছে সেটা হচ্ছে যে তোমরা কিন্তু একটি কিনলে আরেকটি ফ্রি পাবে। অর্থাৎ তোমাদের জন্য যাদের স্বপ্ন RU, GST, CU এবং JU, তাদের জন্য কিন্তু আমাদের একটি কোর্স চালু হতে যাচ্ছে। ইনশাআল্লাহ তোমরা ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে দেখতে পারবে, যেখানে বাংলায় থাকবে 25টি ক্লাস এবং ইংলিশে থাকবে, আমরা দুইটা সাবজেক্ট পড়াবো, বাংলা এবং ইংলিশ।
এখানে থাকবে 25টি ক্লাস এবং তোমাদের শর্ট ক্লাস থাকবে 10টি ক্লাস এবং তোমাদের আরেকটি যেটা 60টি পরীক্ষা কিন্তু তোমাদের পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ এক্সাম তোমরা কিন্তু দিতে পারবে 60টি, যেটা মাত্র 1200 টাকা দিয়ে তোমরা ফুলফিল করতে পারবে। অর্থাৎ তোমাদের কোর্সের টাকা হবে মাত্র 1200। ইনশাআল্লাহ পরবর্তী মাসে 1 অক্টোবর শুরু করতে যাবে, অর্থাৎ 1 অক্টোবর আমাদের ক্লাস শুরু হয়ে যাবে। হ্যাঁ, 1 অক্টোবর আমাদের ক্লাস শুরু হয়ে যাবে। বিস্তারিত তোমরা কমেন্ট বক্সে দেখতে পারবে এবং তোমাদের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের নক দিয়ে বিস্তারিত জানতে পারবে। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।